এই ভিডিওতে আমরা শিখব কখন কখন এইচ লেটারটি সাইলেন্ট থাকে, মানে উচ্চারিত হয় না। এইচ লেটারটি মূলত তিন থেকে চারটি জায়গায় সাইলেন্ট থাকে, যেমন সি এর পর এইচ আসলে এইচ সাইলেন্ট থাকে, ডাব্লিউ এর পরে এইচ আসলে এইচ সাইলেন্ট থাকে এবং ও এর আগে এইচ আসলেও এইচ সাইলেন্ট থাকে। এখন আমরা দশটি ওয়ার্ডে প্র্যাকটিক্যালে দেখব এইচ লেটারটি সাইলেন্ট কখন কখন থাকে। A C H E এইক অর্থ ব্যথা, এখানে সি এর পর এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। C H A O S chaos মানে বিশৃঙ্খলা, এখানে সি এর পর এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। H O N E S T honest মানে সৎ, এখানে এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। S C H double O L school মানে বিদ্যালয়, এখানেও সি এর পর এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। C H E M I C A L chemical মানে রাসায়নিক, এখানেও সি এর পর এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। A R C H I T E C T architect মানে স্থপতি, এখানে সি এর পর এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। E C H O echo প্রতিধ্বনি, এখানে সি এর পর এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। M E C H A N I C mechanic, এখানে সি এর পর এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। W H E N when মানে কখন, এখানে এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। W H I T E white মানে সাদা, এখানেও এইচ লেটারটি সাইলেন্ট থাকবে। আশা করি এই ভিডিও থেকে আমরা সবাই শিখতে পারলাম এইচ লেটারটি কখন কখন সাইলেন্ট থাকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আমরা সবাই অপেক্ষায় থাকব ইনশাআল্লাহ।